প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল, আল্লাহর নেয়ামতের তথ্য পাবেন।
আপনারা সবাই আমার সাথে সাথে বলতে পারেন, অনেক সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। জান্নাতে একটি ফল গাছ রোপণ করে নিলেন। আলহামদুলিল্লাহ। মিজানের পাল্লা একটু ভারী করে নিলেন। আল্লাহুআকবার। আল্লাহর নামে আরো একটি তাকবীর পেশ করলেন। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নেক সাত আসমান ও সাত জমিন হইতেও উত্তম। সুবহানাল্লাহ। লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জান্নাতের একটি রত্ন কুড়িয়ে পেলেন। আলহামদুলিল্লাহ। আলিফ লাম মিম পেয়ে গেলেন তিরিশ নেকি। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবার জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করে নিলেন। আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ। আরো একবার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলেন। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসমান আর জমিনের মাঝখানে ফাঁকা জায়গাটি সম্পূর্ণ সওয়াব অর্জন করে নিলেন। সুবহানাল্লাহ। নেকির বস্তাটা নিয়ে যান।
আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জাযাকাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। জাযাকাল্লাহু আন্না সাইয়্যিদিনা মুহাম্মাদান মা হুয়া আহলু। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। মজার বিষয় হলো, আপনি যদি পুরো ভিডিওটা শুনে থাকেন তাহলে এতক্ষণে আপনার আমলনামায় অনেক সওয়াবের লেখা হয়ে গেছে ইনশাআল্লাহ। খুশি হয়ে একবার বলতে পারেন আলহামদুলিল্লাহ।